অনুপস্থিত। এ পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করবে মহিমা সুলতানা সামিয়া, গাজীপুর খান সরকারি মডেল বহুমুখী হাই স্কুল এন্ড কলেজ। উপস্থিত থাকবে মুন্নি আক্তার। এ পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করছে মুন্নি আক্তার, গাজীপুর খান সরকারি মডেল বহুমুখী হাই স্কুল এন্ড কলেজ। প্রস্তুত থাকবে লাবিবা আক্তার। এ পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করছে লাবিবা আক্তার, গাজীপুর খান সরকারি মডেল বহুমুখী হাই স্কুল এন্ড কলেজ। প্রস্তুত থাকবে সালমান আরাফ শিকদার। সালমান আরাফ শিকদার ক্রেস্ট গ্রহণ করছে। প্রস্তুত থাকবে আব্দুর রহমান। আব্দুর রহমান গাজীপুর খান সরকারি মডেল বহুমুখী হাই স্কুল এন্ড কলেজের কৃতি শিক্ষার্থী ক্রেস্ট গ্রহণ করছে। প্রস্তুত থাকবে বাতাকান্দি সরকার সাহেব আলী হোসেন বাতাকান্দি সরকার সাহেব আলী আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের জান্নাতুল ফেরদৌস। প্রস্তুত থাকবে একই প্রতিষ্ঠানের মোহাম্মদ হাফিজ হোসেন সরকার। ক্রেস্ট গ্রহণ করছে মোহাম্মদ হাফিজ হোসেন সরকার। প্রস্তুত থাকবে জিপু আহমেদ রানা। প্রস্তুত থাকবে সানিয়া, বাতাকান্দি স্কুলের। সানিয়া ক্রেস্ট গ্রহণ করছে। প্রস্তুত থাকবে ফাতেমা আক্তার সামিয়া, বাতাকান্দি উচ্চ বিদ্যালয়। ফাতেমা আক্তার সামিয়া ক্রেস্ট গ্রহণ করছে। প্রস্তুত থাকবে মাসিমপুর আর আর ইনস্টিটিউশনের শেখ শেখ সাইফুদ্দিন রায়হান। শেখ সাইফুদ্দিন রায়হানকে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। প্রস্তুত থাকবে সাব্বির হোসেন। সাব্বির হোসেনের পর প্রস্তুত থাকবে অর্ক পোদ্দার।
প্রস্তুত থাকবে রমজান হোসেন, বাতাকান্দি উচ্চ বিদ্যালয়। মাসিমপুর আর আর ইনস্টিটিউশনের কৃতি শিক্ষার্থী প্রস্তুত থাকবে রিদওয়ান হোসেন। প্রস্তুত থাকবে জগৎপুর সাধনা উচ্চ বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থী প্রণয় রায়। এই মুহূর্তে জগৎপুর সাধনা উচ্চ বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থী প্রণয় রায়কে সম্মাননা ক্রেস্ট তুলে দিবেন তিতাস উপজেলার একাডেমিক সুপারভাইজার জনাব সারজিনা আক্তার। এ পর্যায়ে গাজীপুর আজিজিয়া আলিম মাদ্রাসার কৃতি শিক্ষার্থী নিহাত আহমেদকে সম্মাননা ক্রেস্ট তুলে দেবেন ইঞ্জিনিয়ার হারুন রশিদ গার্লস কলেজের সভাপতি। প্রস্তুত থাকবে প্রস্তুত থাকবে জিনিয়াস ক্যাডেট স্কুল এন্ড কলেজের সানজিদা খন্দকার পূর্ণ পূর্ণতা। এ পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করবে গাজীপুর গাজীপুর আজিজিয়া আলিম মাদ্রাসার সিফাতুল্লাহ সরকার। প্রস্তুত থাকবে জিনিয়াস ক্যাডেট স্কুল এন্ড কলেজের সানজিদা খন্দকার পূর্ণতা। এ পর্যায়ে জিনিয়াস ক্যাডেট স্কুল এন্ড কলেজের সানজিদা খন্দকার পূর্ণতাকে ক্রেস্ট তুলে দেবেন ইঞ্জিনিয়ার হারুন রশিদ গার্লস কলেজের অধ্যক্ষ মহোদয়।
রাস্তা মনে হয় বরট করে লাইতেছে, রাস্তা বরট করে লাইতেছে।
সবার জন্য খাবারের ব্যবস্থা রয়েছে, সবাই ক্রেস্টের বিতরণের পর বসে থাকবেন কিছুক্ষণ। এ পর্যায়ে জিনিয়াস ক্যাডেট স্কুল এন্ড কলেজের সাগরিকা ক্রেস্ট গ্রহণ করবে। উপস্থিত থাকবে Maria Akter, Genius Cadet School and College. এ পর্যায়ে ক্রেস্ট গ্রহণ করবে Maria Akter, Genius Cadet School and College. প্রস্তুত থাকবে মাহমুদা মামুন। মাহমুদা মামুন।
প্রস্তুত থাকবে সাবিনা।
দিক দিয়ে সুন্দর ওঠে,
তারপর বিথি আক্তার, সানজিদা আক্তার, তারপর সানজিদা আক্তার,
তো ভালো।
তারপর বৃষ্টি আক্তার তানহা।
হ্যাঁ বলো,
বৃষ্টি আক্তার তানহার পর প্রস্তুত থাকবে মোহাম্মদ জাবের বিন মনির শিকদার।
একটু পরে কল দিতেছি আমি। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কল দাও, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে হাল দাও।
মোহাম্মদ জাবের বিন মনির শিকদারের পর প্রস্তুত থাকবে মোহাম্মদ জুবাইর বিন মনির শিকদার। দুই বাই দুই।
একটা সমস্যা বাবা আবার যারা ডাইন হাতের নিচে দিয়া বাম হাতের দিয়ে ধরে তাগর লেগে সমস্যা হয়।
এ পর্যায়ে তিতাস মিশন স্কুল কৃতি শিক্ষার্থী মরিয়ম আক্তার কে সম্মাননা ক্রেস্ট তুলে দেবেন।